ট্রান্সফরমারের ব্যাংক থেকে হঠাৎ একটি ট্রান্সফরমার বিকল হয়ে যায় এবং বিকট শব্দ হয়ে ট্রান্সফরমারটি বন্ধ হয়ে যায় এবং ক্যাম্পাসের সকল লাইন বন্ধ হয়ে যায়। তো এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন যে ফায়ারিং করছে, এটা হলো দশ কেভি ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটা সমস্যা হওয়ার সাথে সাথে আমি পল্লী বিদ্যুতে ফোন দিয়েছি, তারা অভিযোগ পেয়ে সাথে সাথে চলে আসছে। যেহেতু এটা দেখতে পাচ্ছেন যে এরিয়াটা, তো এই ট্রান্সফরমারটার মূলত দশ কেভি। তো এটার আন্ডারে দুইটা ভবন, খুবই গুরুত্বপূর্ণ ভবন এই দুইটি। তো তাদেরকে অভিযোগ দেওয়ার সাথে সাথেই তো তারা চলে আসছে। তো এখানে মূলত তিনটা ট্রান্সফরমার, তিনটা ট্রান্সফরমারের মধ্যে যে দুইটা ফেজ আছে, দুইটা ফেজের লাইন আছে ভিতরে, আর একটা ফেজের লাইন নাই। অর্থাৎ এটা তিনটা ট্রান্সফরমার দিয়ে থ্রি ফেজ লাইন করা হয়েছে। তো এখানে যে ট্রান্সফরমারটা সমস্যাটা হয়েছে, এখানে একটা কলা বাদুর পড়েছিল, পরে ট্রান্সফরমারের বুশিং সহ বিকট শব্দ হয়ে বন্ধ হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা অভিযোগ দেওয়ার পরে তারা তাৎক্ষণিক চলে আসছে। তো তারা এসে যে ট্রান্সফরমারের যে বাকি দুইটা লাইন আছে, দুইটা লাইন তারা ব্যারেল অর্থাৎ ড্রপ আউট ফিউজ নামিয়ে তারা কাজ করবে। এই জন্য দেখতেই পাচ্ছেন যে তারা ব্যারেলগুলো অর্থাৎ ফিউজগুলো নামিয়ে নিচ্ছে, নামিয়ে তারপর তারা কাজ করবে। তো এখন রাত সাড়ে দশটা। তো তারা যেহেতু অভিযোগ কেন্দ্রে কাজ করে, ফোন দেওয়ার সাথে সাথে চলে আসছে, যেহেতু গুরুত্বপূর্ণ লাইন তাদেরকে বলেছি। তো দেখেন তাদের এই ধরনের যদি সমস্যা হয় ট্রান্সফরমারে, আপনারা কিন্তু পল্লী বিদ্যুতে বা যে প্রতিষ্ঠানের আন্ডারে আছেন নাম্বারে অভিযোগ দিবেন। তো অভিযোগ দিলেই কিন্তু তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। তো এখন আমাদের যে সমস্যাটা হয়েছে, তারা এখানে খুঁটিতে উঠতেছে, উঠে এই সমস্যাটা সমাধান করার জন্য, অর্থাৎ দেখবে যে বুশিং সমস্যা না কি সমস্যা। তো অর্থাৎ একটা ট্রান্সফরমার বিকট শব্দ হওয়ার ফলে কিন্তু আমার যে মূল যে লাইন থ্রি ফেজের, তো তিনটা ট্রান্সফরমারের দুইটা ফেজ ছিল, একটা ফেজ ছিল না। তো এখন তারা উপরে উঠে চেক করে দেখবে, তো দেখলেই বুঝতে পারবে কি সমস্যা। তো যদি আশা করি ট্রান্সফরমার নষ্ট না হয়, বুশিং বা লুজ কানেকশন বা আমাদের যে ড্রপ আউট ফিউজ বা অন্যান্য সমস্যা, যে কোনো যে সমস্যাটা তাৎক্ষণিক করা সম্ভব আশা করি করে দিবে। আর যদি ট্রান্সফরমারের সমস্যা হয় তাহলে এটা তারা তদন্ত করে রিপোর্ট দিবে, রিপোর্ট দিলে তারপর ট্রান্সফরমারের যে কাজগুলো তারা প্রক্রিয়া বলে দিবে, অর্থাৎ মেরামতের মূল্য দিয়ে তারপর পুনরায় আমাদের ট্রান্সফরমারটা সেটিং করতে হবে। যাই হোক, আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে কি সমস্যাটা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে উপরে উঠছে। তো উঠে দেখেন, আর আরেকটা সমস্যা, যেহেতু রাত সাড়ে দশটা বাজে, এখন আমাদের কাজ করতেও সমস্যা হচ্ছে। কারণ হলো এখানে দেখতে পাচ্ছেন অন্ধকার, তো টর্চ লাইটের সাহায্যে কাজ করতেছে। তো এখানে মাথার উপর যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, মূলত এই ট্রান্সফরমারের লাইনটাই অফ হয়ে গেছে। তো এখানে মূলত যে বিষয়গুলো এখন চেক করা হবে, ড্রপ আউট ফিউজ, আর উপরে যে মূল লাইনটা যে ঢুকছে এটাকে বলে এইচ ওয়ান অর্থাৎ এসটি লাইন, আর এক্স ওয়ান যেটা এটা হলো আউটপুট লাইন। তো এইচ ওয়ান, এক্স ওয়ান আর এক্স টু যেটা এটা হলো গ্রাউন্ডিং। তো তিনটা জিনিসই চেকিং করবে, দেখবে যে কোনটা সমস্যা। তো আমার এখানে চেক করে যে জিনিসটা দেখতে পেলো এক্স ওয়ান অর্থাৎ আউটপুটের যে লাইনটা ট্রান্সফরমারের, তো এটা হলো ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার। তো ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের যে এক্স ওয়ান, এক্স ওয়ানটার মূলত যে কেবলটা, কেবলটা যখন বাদুর পড়েছিল, বাদুর পরে নিউট্রাল এবং ফেজে একসাথে সংঘর্ষ হয়ে কিন্তু বিকট শব্দটা হয় এবং এক্স ওয়ানের যে আউটপুট লাইনটা, লাইনটা পুড়ে বুশিংটা পুড়ে যায়। তো অর্থাৎ যে টার্মিনাল, টার্মিনালটা পুড়ে যায়, পুড়ে গিয়ে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো অংশটা বাতিল করে নতুন করে লাগিয়ে দিয়েছে এবং টাইট করে দিয়েছে, আর সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো আপনারা যদি ট্রান্সফরমারের এই ধরনের সমস্যায় পড়েন তাহলে সরাসরি পল্লী বিদ্যুৎ কেন্দ্রে অভিযোগ দেবেন, তারা অভিযোগের ভিত্তিতে এসে কাজ করে দিবে এবং সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনার করণীয় হলো প্রথম তাদেরকে অভিযোগ করা, বাকি প্রসেস তারাই করবে। তো দেখেন এভাবেই কিন্তু একটা কাজ করা হয়। তো দেখতে পাচ্ছেন সমস্যাটা সমাধান হয়ে গেল। এখন আমাদের যে ফিউজ, তিনটা ট্রান্সফরমারে আলাদা আলাদা ড্রপ আউট ফিউজ, ফিউজগুলো উঠিয়ে দিচ্ছে। উঠিয়ে দিলেই কিন্তু আমাদের লাইন পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটা ফেস ওঠানো হয়েছে, একটা লাইন দেখাচ্ছে। তো এক এক করে তিনটা ফেস উঠিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের যে ভবন, দুইটা ভবন দেখতে পাচ্ছেন, সমস্যাটা সমাধান হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু একটা ট্রান্সফরমার সমস্যা হলে কিন্তু সমাধান করতে হয়।